নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit, সিংহরাশির জাতক জাতিকা। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মে দু হাজার পঁচিশ মাসের বিশদ এবং গভীর বিশ্লেষণ। এই মাসে আপনার প্রেম জীবন, কেরিয়ার, স্বাস্থ্য এবং অর্থ কীভাবে চলবে সে সম্পর্কে আমি বিশ্লেষণ করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি সব কিছু একসাথে জানতে পারবেন এবং আপনার মাসটির প্রতি আগ্রহ বাড়বে। চলুন শুরু করি। এক, মে মাসের গ্রহের প্রভাব। প্রথমে চলুন জেনে নেওয়া যাক মে দু হাজার পঁচিশে সিংহরাশির উপর যেসব গ্রহের প্রভাব থাকবে তা কীভাবে আপনার জীবনকে প্রভাবিত করবে। সূর্য সিংহরাশির প্রধান গ্রহ এবং এটি এই মাসে বিশেষভাবে আপনার স্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং কেরিয়ার ব্যাপারে বড় পরিবর্তন আনবে। সূর্য আপনাকে আরও সাহস এবং উদ্যম দেবে, কিন্তু একদিকে আপনার মানসিক চাপ এবং পরিশ্রম অনেক বেড়ে যেতে পারে। আপনাকে নিজের সীমাবদ্ধতা চিহ্নিত করতে হবে। এছাড়া মঙ্গল এই মাসে সিংহরাশির এগারোতম ঘর অর্থাৎ বন্ধু ও সহযোগী অবস্থান করবে, যার ফলে আপনি নতুন বন্ধু ও নেটওয়ার্কিং সুযোগ পেতে পারেন। তবে এখানে আপনি যদি অতিরিক্ত খরচ করেন তা আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। শনি এবং রাহু মিশ্র প্রভাব ফেলতে পারে, যা আপনার বিশ্বাস এবং সম্পর্ককে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরে আপনি এসব চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। এই উভয়ের প্রভাব আপনার মাসটি বেশ দ্বৈত প্রভাব নিয়ে আসবে, তবে কিছু বিশেষ কৌশল এবং ধৈর্য আপনাকে এগিয়ে নিতে সহায়ক হবে। দুই, সিংহ রাশির প্রেম জীবন। এখন আসি সিংহ রাশির প্রেম জীবন নিয়ে। মে মাসে আপনার প্রেম সম্পর্ক এবং প্রেমের প্রতি দৃষ্টিভঙ্গি কিছুটা বদলাবে। বুধ এবং শুক্রের প্রভাব আপনার সম্পর্কের মধ্যে গুরুতর আলোচনা এবং পরিষ্কার কথা বলার প্রয়োজনীয়তা বাড়িয়ে দেবে। আপনার কাছে সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং সততা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যারা একক আছেন তার জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে, তবে পুরোপুরি বিশ্বাস তৈরি হতে কিছু সময় লাগবে। আপনি যদি অতীতে ঝামেলা পড়েছিলেন তবে সেই বিষয়গুলো আপনার বর্তমান সম্পর্ককে প্রভাবিত করতে পারে। এছাড়া যারা সম্পর্কের মধ্যে আছেন তারা কিছু বড় সিদ্ধান্ত নিতে পারেন, যেমন একে অপরের সাথে দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নিয়ে আলোচনা। তবে কোনো রকম ঝগড়া বা বিশ্বাসের অভাব সম্পর্কের উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারে। এটা এমন একটি সময় যখন সম্পর্কের মধ্যে স্বচ্ছতা এবং আবেগের পরিমাণ নিয়ন্ত্রণ রাখা গুরুত্বপূর্ণ। তিন, সিংহ রাশির কেরিয়ার। এখন আসি সিংহরাশির কেরিয়ার বিষয়ে। মে মাসে সিংহরাশির জাতক জাতিকার কেরিয়ারের জন্য একদম বিশেষ সময়। শনির প্রভাব কিছুটা ধীর গতিতে আনতে পারে, তবে এটি আসলে আপনাকে স্থির ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে সহায়ক হবে। আপনার পেশাগত জীবনে আপনি যদি নতুন উদ্যোগ বা প্রজেক্ট নিয়ে কাজ করছেন তবে এটি আপনি পুরোপুরি সফলতার দিকে নিয়ে যেতে পারবেন। তবে আপনার উচিত বেশ কিছু সতর্ক সিদ্ধান্ত গ্রহণ করা। আপনার প্রফেশনাল জীবনে কিছু নতুন চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু সেগুলোর মাধ্যমে আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। বিশেষত যারা ব্যবসা করছেন তারা এই মাসে কিছু অতিরিক্ত লাভ পেতে পারেন, তবে আপনাকে বিনিয়োগ এবং ব্যবসায়িক পরিকল্পনা খুবই সতর্কভাবে নিতে হবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তার কিছু নতুন সুযোগ এবং উন্নতি পেতে পারেন, তবে অতিরিক্ত দাবি বা চাপ থেকে মুক্ত থাকতে হবে। চার, সিংহ রাশির স্বাস্থ্য। এখন আসি সিংহ রাশির স্বাস্থ্য নিয়ে। মে মাসে সিংহ রাশির জাতক জাতিকার শারীরিক ও মানসিক স্বাস্থ্য কিছুটা বিপর্যস্ত থাকতে পারে। শনির প্রভাব মানসিক চাপ সৃষ্টি করতে পারে এবং এর ফলে আপনি কিছুটা আত্মবিশ্বাসের অভাব বা বিপর্যস্ত অনুভব করতে পারেন। এছাড়া সিংহ রাশির জাতক জাতিকাদের হরমোনাল সমস্যা বা পেটের সমস্যায় ভুগতে হতে পারে। এছাড়া আপনি যদি আনন্দিত ও প্রসন্ন মনোভাব বজায় রাখেন তবে আপনার স্বাস্থ্য এবং শক্তি ভালো থাকবে। নিয়মিত যোগব্যায়াম এবং সুস্থ জীবনযাপন এই সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এছাড়া চলাফেরায় সতর্কতা এবং শরীরের প্রতি মনোযোগ দিতে হবে, বিশেষত যাদের হার্ট বা রক্তচাপ সমস্যা থাকতে পারে। পাঁচ, সিংহরাশির অর্থ। এখন আসি সিংহরাশির অর্থ নিয়ে। মে মাসে আপনার অর্থনৈতিক অবস্থান কিছুটা অস্থির হতে পারে, তবে বুধ এবং শুক্রের প্রভাব কিছু নতুন আয়ের উৎস খুলতে পারে। যারা ব্যবসায় আছেন তার জন্য কিছু অতিরিক্ত লাভ আসতে পারে, তবে অতি খরচ থেকে সতর্ক থাকতে হবে। আপনার যদি নতুন বিনিয়োগ করার পরিকল্পনা থাকে তবে ধৈর্য ধরে বিকল্প নিয়ে চিন্তা করা উচিত। বিশেষত যারা শেয়ার বাজারে বা বিনিয়োগ নিয়ে কাজ করেন তাদের জন্য কিছুটা ঝুঁকি থাকতে পারে, তবে সবসময় সতর্ক পরিকল্পনা রাখা ভালো। ছয়, সিংহ রাশির বিবাহ যোগ। এখন আসি সিংহ রাশি বিবাহ যোগ নিয়ে। মে মাসে সিংহ রাশির জাতক জাতিকার জন্য বিবাহ এবং সম্পর্কে উন্নতি হতে পারে, তবে কিছু বিষয়কে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। বৃহস্পতি এবং শনি প্রভাব সিংহ রাশির সপ্তম ঘরে অর্থাৎ বিবাহ এবং সম্পর্কে কিছু চ্যালেঞ্জ এবং বিষয়বস্তু নিয়ে আলোচনা বাড়াবে। বিশেষ করে যারা একক আছেন তাদের জন্য নতুন সম্পর্কের দ্বার খুলে যাবে, তবে সম্পর্ক স্থাপন করতে কিছু সময় এবং বিশ্বাস দরকার হবে। এছাড়া যাদের বিবাহিত জীবন আছে তার জন্য কিছু আলোচনা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হতে পারে। কিছু অভ্যন্তরীণ দ্বন্দ্ব বা মতবিরোধ হতে পারে, কিন্তু ধৈর্য এবং বিশ্বাসের পুনর্নির্মাণ দ্বারা এসব সমস্যার সমাধান করা সম্ভব। এটা এমন একটি সময় যখন জীবনসঙ্গী এবং সম্পর্কের মধ্যে সম্পর্কিত লক্ষ্য স্থির করা প্রয়োজন। যদি আপনি একে অপরের উদ্দেশ্যে এবং আকাঙ্ক্ষা বুঝতে পারেন তবে সম্পর্ক আরও গভীর ও স্থায়ী হবে। সাত, শত্রু নাশ এবং প্রতিদ্বন্দ্বী। এখন আসি শত্রু নাশ নিয়ে। মে মাসে সিংহরাশি জাতক জাতিকের জন্য কিছু বড় পরিবর্তন এবং শত্রুদের প্রতি বিজয় আসতে পারে। মঙ্গল এবং রাহুর প্রভাব আপনার অষ্টম ঘর অর্থাৎ মৃত্যু সংকট শত্রুতে খুবই শক্তিশালী অবস্থান করবে। এর ফলে আপনি যদি অতীতে কোনো শত্রু বা প্রতিদ্বন্দ্বীর সাথে জড়িত ছিলেন তবে তাদের বিরুদ্ধে আপনার জয়ের সম্ভাবনা রয়েছে। এটি এমন একটি সময় যখন আপনি বুদ্ধিমত্তা এবং শক্তির দ্বারা আপনার শত্রুদের বাধা বা প্রতিদ্বন্দ্বীকে পরাস্ত করতে সক্ষম হবেন। তবে আপনি যদি অতীত ক্রোধ বা বিরক্তি প্রকাশ করেন তবে তা আপনার নিজের বিপদ ঘটাতে পারে।
তাই নিয়ন্ত্রণে থাকা গুরুত্বপূর্ণ। বিশেষত যাদের ব্যবসা বা পেশাগত ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী আছে তার জন্য কিছু প্রতিযোগিতামূলক পরিস্থিতি আসতে পারে, কিন্তু আপনার কৌশল এবং শান্ত মনোভাবের দ্বারা আপনি সাফল্য অর্জন করবেন। আট, শেয়ার মার্কেট এবং বিনিয়োগ। এখন আসি সিংহরাশির শেয়ার মার্কেট এবং বিনিয়োগ নিয়ে। মে মাসে সিংহরাশি জাতক জাতিকের জন্য শেয়ার বাজার এবং বিনিয়োগের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে এটি যতটা ঝুঁকিপূর্ণ ততটাই লাভজনকও হতে পারে। বুধ এবং শুক্রের প্রভাব সিংহরাশির এগারোতম ঘর অর্থাৎ অর্থ এবং বন্ধুত্বে হবে, যা নতুন বিনিয়োগ এবং আয়ের উৎস খুলে দিতে পারে। তবে আপনাকে ঝুঁকি নিতে হতে পারে এবং এটি যদি আপনার জন্য নতুন হয় তবে কিছু সতর্কতা পরিকল্পনা নেওয়া উচিত। যারা স্টক মার্কেট বা ক্রিপ্টো কারেন্সি নিয়ে কাজ করছেন তার জন্য এই মাসে কিছু বিশেষ সুযোগ আসতে পারে, তবে এটি কেবলমাত্র বিশ্বস্ত তথ্য এবং পর্যাপ্ত জ্ঞান পাওয়ার পরেই করা উচিত। আপনার জন্য সবচেয়ে ভালো হবে যদি আপনি বিশেষজ্ঞদের পরামর্শ নেন এবং বিনিয়োগের জন্য সঠিক পরিকল্পনা তৈরি করতে পারেন, তবেই আপনি লাভ করতে পারবেন। নয়, লটারি এবং ভাগ্য। এখন আসি সিংহরাশি লটারি এবং ভাগ্য নিয়ে। মে মাসে সিংহরাশি জাতক জাতিকের জন্য কিছু অপ্রত্যাশিত লাভ হতে পারে, তবে এটি পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর করবে। বৃহস্পতি এবং শনির প্রভাব সিংহরাশির পঞ্চম ঘর অর্থাৎ ভাগ্য সৃজনশীলতাতে থাকলে কিছু অফার বা লটারির সুযোগ আসতে পারে, যেখানে আপনি বিশেষ লাভ করতে পারেন। তবে এটি শুধুমাত্র সতর্ক এবং জ্ঞানী সিদ্ধান্ত নিলে সম্ভব হবে। বিশেষত যদি আপনি লটারি বা রাফেলের অংশগ্রহণ করেন, তবে মনে রাখবেন যে এটি বিশেষ ভাগ্য এবং সুযোগের উপর নির্ভর করে। সবসময় মনে রাখবেন, কোনো ধরনের বিনিয়োগ বা জুয়া খেলার আগে ঝুঁকি মূল্যায়ন করা জরুরি। আপনার ভাগ্য এবং সৌভাগ্য যদি একযোগভাবে কাজ করে তবে আপনি কিছু বড় অর্থনৈতিক লাভ পেতে পারেন, তবে সেটা শুধুমাত্র সতর্কভাবে ও পরিকল্পিতভাবে। সর্বশেষে শেষ কথা হলো, আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সিংহরাশি মে দু হাজার পঁচিশ মাসে প্রতিটি দিক আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। এই মাসে আপনার প্রেম জীবন, কেরিয়ার, স্বাস্থ্য, অর্থ এবং বিবাহ সম্পর্কিত যত জটিলতা এবং সুযোগ ছিল সবই আমি তুলে ধরেছি। মনে রাখবেন, এসব সবই গ্রহের অবস্থান এবং আপনার নিজস্ব সিদ্ধান্তের উপর নির্ভর করে। তাহলে আপনি কি প্রস্তুত সিংহরাশি জাতক জাতিকা? এই মাসে আপনি যদি ধৈর্য এবং সতর্কতা নিয়ে এগিয়ে যান তবে আপনি বড় সফলতা অর্জন করতে সক্ষম হবেন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।